المهيمن العزيز سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. আল্লাহ পাকের বান্দাগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলমান বান্দা বান্দি মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ কয়েকটা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। আবার যখন ফজরের সময় হয় এই সকল ফেরেশতারা চলে যায়। ফজরের নামাজ শেষ করে কোন মুসলমান বান্দা বান্দি সূরা হাশরের শেষ কয়েকটা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। তিনি আরো ইরশাদ করেছেন, এই আমলের মাধ্যমে যারা দুনিয়া থেকে বিদায় নেবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সূরা হাশরের শেষ কয়েকটা আয়াতের আমল করার তৌফিক নসিব করুন, আমিন। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ মিন ইবাদি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে তার রহমত দ্বারা, দয়া দ্বারা নির্দিষ্ট করে দেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষ থেকে কিছু মানুষকে রহমত প্রাপ্ত বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। কিভাবে? যে সমস্ত জায়গাগুলো রহমতের জায়গা, যে সমস্ত বিষয়গুলো রহমতের বিষয়, যে সমস্ত আমলগুলো করলে রহমত প্রাপ্ত হয়, ওই সমস্ত জায়গার সাথে, ওই সমস্ত বিষয়ের সাথে, ওই সমস্ত কার্যকলাপের সাথে ওই সকল বান্দাদের সম্পর্ক গড়ে তোলেন আল্লাহ রাব্বুল আলামিন, তৈরি করে দেন এবং গাঢ় করে দেন। তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই মাহফিল, জিকিরের মাহফিল, এটা কি গজবের মাহফিল নাকি রহমতের মাহফিল? রহমতের একটা বিষয়ের সাথে আপনারা সম্পর্ক করেছেন। মসজিদ আল্লাহর ঘর, এটা কি এই মন্দির নাকি গির্জা? এটা মসজিদ। এটা কার ঘর? আল্লাহর ঘর, রহমতের ঘর। সেই রহমতের ঘরের সাথে আল্লাহ আপনাদেরকে সম্পর্ক করে দিয়েছে। এবং পাশাপাশি মাদ্রাসা, আল্লাহর নবীর ঘর, যে ঘরের মধ্যে কোরআনের পাশাপাশি হাদিসের দর্স দেওয়া হয় এবং ফিকহা অর্থাৎ ইসলামী জ্ঞানের চর্চা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কারো কল্যাণ চাইলে তাকে ইসলামী জ্ঞান দান করে। তাহলে সেই ইসলামী জ্ঞানের চর্চা এখানে করা হয় কি হয় না? এটা কি রহমতের বিষয় নাকি গজবের বিষয়? রহমতের বিষয়। তাহলে মসজিদ, মাদ্রাসা, এরপর মাহফিল, এগুলো সবগুলোই কি রহমতের বিষয়। কারণ মসজিদ লিখতে প্রথমে মিম লাগে। কি লাগে? মাদ্রাসা লিখতে প্রথমে কি লাগে? মিম লাগে। আবার মাহফিল লিখতে প্রথমে কি লাগে? মিম লাগে। মোহাম্মদ লিখতে প্রথমে মিম লাগে। মদিনা লিখতে প্রথমে মিম লাগে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের খাজিনা, রহমতের ভান্ডার, মদিনাও রহমতের জায়গা। আর সেই মদিনার যেই মিমের সাথে সম্পর্ক রেখে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন লিখতেও মিম লাগে, ইমানদার বান্দাদেরকে এই মাহফিল মসজিদ, এই মসজিদ মাদ্রাসার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক করে দিয়েছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে এখন থেকে আরো যে চল্লিশ পঞ্চাশ বছর আগে এই মাহফিলের অবস্থা এবং মসজিদ মাদ্রাসা অবস্থা করতে পারতেন, পারতেন না? কিন্তু চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এখানে কোনো মাদ্রাসা, কোনো মাহফিল হয়েছিল, কোনো মসজিদ প্রতিষ্ঠা হয়েছিল? ওই সময় তো মানুষ ছিল, এলাকার মধ্যে মানুষ ছিল না, আশেপাশে অনেক মানুষ ছিল, তারা হয়তো আজকে নাই বা কিছু আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান মানুষগুলোকে এই এলাকার মানুষগুলোর উপরে পছন্দ করেছেন বিদায় হয়তো আল্লাহ পাকের ওলির উসিলায় বা যে কোনো একটা উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন বিদায় আপনাদেরকে মসজিদ, মাহফিল, মাদ্রাসার সাথে সম্পর্ক করার তৌফিক নসিব করে দিয়েছেন। এটার চেয়ে আর কি চান আপনারা বলেন? আমাদের মধ্যে অনেকে আমরা আছি হয়তো মুহাদ্দিস হতে পারি না, পেরেছি? মুফাসসির হতে পারি না, পেরেছি? মাওলানা হতে পারি না, পেরেছি? কিন্তু এই মাদ্রাসা থেকে মুহাদ্দিস, মুফাসসির, মাওলানা তৈরি হবে। আপনি যদি এই মাদ্রাসাকে সহযোগিতা করেন তাহলে একজন মুহাদ্দিসকে সহযোগিতা করেছেন, একজন মুফাসসিরকে সহযোগিতা করেছেন, একজন মাওলানাকে সহযোগিতা করেছেন। সুতরাং আপনার আন্তরিক সহযোগিতা যদি একজন ব্যক্তি মাওলানা হয়, মুফাসসির হয়, মুহাদ্দিস হয়, কিয়ামতের ময়দানে তাকে যখন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তখন সে আপনাকে দেখিয়ে দিবে যে ওই মুখ ব্যক্তির টাকা পয়সা খরচের কারণে, সুপরামর্শের কারণে, পরিশ্রমের কারণে আমি মুহাদ্দিস হতে পেরেছি, ইসলামী দ্বীনি শিক্ষা অর্জন করতে পেরেছি। আল্লাহ আজকে অন্তত ওই ব্যক্তির জীবনের গুনাহ আমার খাতির আপনি মাফ করে দেন। এরকম অবস্থাও কি হতে পারে? কারণ কিয়ামতের মধ্যে কোন অবস্থা হয়ে যায় ঠিক না, আবার কোন উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কাকে পার করে দেয় সেটারও কোনো ঠিক নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা অবস্থায় ভালো কাজের সাথে, ইসলামী কাজের সাথে, ইসলামের নীতিমালার সাথে আমাদেরকে সম্পর্ক করে দেয়। আমিন। আল্লাহ পাকের বান্দাগণ, পবিত্র কোরআন মাজিদে যে একটা দোয়ার কথা আল্লাহ উল্লেখ করেছেন সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। কার দোয়া? আমি কথা বলিনি, কার দোয়া? রাত অনেক বেশি হয়ে গেছে, আপনারা অনেক কষ্ট করেছেন। কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা দোয়া করেছিলেন, ওই দোয়াটা আল্লাহ পাক পছন্দ করেছেন এবং ওই দোয়াটা কবুল করেছেন এবং ওই দোয়াটা কোরআনের আয়াত হিসেবে আমাদের জন্য আল্লাহ পবিত্র কোরআনের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা নিজেরাও সেটা তেলাওয়াত, যেন আমরা তেলাওয়াত করি।
কোরআন কোরআন হাফেজ যারা, তারা ওই আয়াতটা তেলাওয়াত করতেই হবে, কারণ এটা কোরআনের একটা অংশ। আর ওই দোয়াটা কি? রব্বানা বাসাম রব্বানা বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। হে আমাদের রব, খানা কাবাকে সামনে রেখে, আল্লাহর ঘরকে সামনে রেখে আল্লাহর খলিল খলিলুল্লাহ ইব্রাহিম সালাম দোয়া করেছিলেন, হে রব, হে আমাদের প্রভু, আপনি এই বংশধরের মধ্যে এই বংশধরের মধ্যে এমন একজন নবী প্রেরণ করেন, যেই নবীটা দুনিয়াতে এসে মানুষদেরকে আপনার কিতাব তেলাওয়াত করে শোনাবে, কিতাব তেলাওয়াত করে শোনাবে, আপনার আয়াতগুলো তেলাওয়াত করবে এবং কিতাবের ইলম মানুষদেরকে দান করবে, পাশাপাশি মানুষদেরকে ওই রাসূল পবিত্র করবে। তাহলে প্রথমে আল্লাহ খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে ইয়াতলু আলাই আয়াতিকা, আপনার আয়াত সমূহ তেলাওয়াত করবে। ওই আয়াত সমূহ কি? সেগুলো হচ্ছে পবিত্র কোরআনের আয়াত। সেগুলো কি? পবিত্র কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের মধ্যেই সাইয়্যিদানা হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করে তার জবান দিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করিয়ে সাহাবীদেরকে তিনি শুনিয়েছেন, এই কোরআনের ইলম তাদেরকে শিক্ষা দিয়েছেন, পাশাপাশি মুরাকাবা, মুশাহেদা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ যাবতীয় আমলের মাধ্যমে তাদেরকে পবিত্র করেছেন। ওই কোরআন মজিদটাই এখানে তেলাওয়াত করা হয়, নাকি অন্য কোনো কিতাব তেলাওয়াত করা হয়? মসজিদে তৈরি হয়েছে, মসজিদের মধ্যে ইমাম সাহেব যখন মাগরিবের নামাজের ইমামতি করবেন, এশার নামাজের ইমামতি করবেন, ফজর নামাজের ইমামতি করবেন, তিনি ওই কিতাবটাই তেলাওয়াত করবেন, ওই কিতাবের আয়াতগুলো তেলাওয়াত করবেন, যে কিতাবের আয়াত তেলাওয়াত করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এজন্য হক্কানি আউলিয়া একরাম পীর মাশায়েখ, বিশেষ করে যাদের ভিতরে শরীয়ত এবং তরিকত মারফত ছিল, তারা যদি কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করে যায়, তাদের তর্জ তরিকা যদি ওই মাদ্রাসা চলে, সেখান থেকে আল্লাহর অলির পাশাপাশি আলে আলেমের পাশাপাশি আল্লাহর অলি বের হয়। একটা হচ্ছে আলেম বের হওয়া, শুধু এলেম আছে তার কাছে, কিন্তু তার কাছে বালায়াত নাই, তার কাছে এলমে মারেফত নাই। কিন্তু হক্কানি আল্লাহর আউলিয়া একরামদের প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে আলেমে বের হয়, পাশাপাশি তার ভিতরে মারফত থাকার কারণে তাকে আল্লাহ ওলি হিসেবে কবুল করে নেয়। এজন্য আপনারা দেখবেন যে ঢাকা আলিয়া বা এরকম সাধারণ যে সমস্ত আলিয়া মাদ্রাসাগুলো আছে, যেখানে আল্লাহর ওলিদের কোনো নেসবত নাই, ওই সমস্ত মাদ্রাসা থেকে যারা ফারেক হয় তাদের চাল চলন, কথাবার্তা, ওয়াজ নসিহত কিন্তু শর্ষিনা মাদ্রাসা, মোকরা মাদ্রাসা বা ফুরফুরা সিলসিলার আল্লাহর আউলিয়া একরামদের নেসবতে যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তর্জ তরিকায় চলতেছে, টাইম টু টাইম জিকির আজকার, তসবিহ তাহলিল, দরুদ শরীফের আমল, মোরাকাবা মুশাহাদা, সুন্নতের আমল চলে, ওই মাদ্রাসা থেকে যারা বের হয় তাদের ওয়াজ নসিহত, চলাফেরা, তাদের জীবন যাপন আকাশ পাতাল ব্যবধান। এটার কারণ হচ্ছে আউলিয়া একরামদের নেসবতে যে সকল দ্বীনি প্রতিষ্ঠান হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেটাতে তরিকত, শরীয়ত, মারফতের নূরে নূরান্বিত করে দেয়। কারণ সেটাকেই তারা জিকির আজকারও করে, তারা তসবিহ তাহলিল আদায় করে, তারা দরুদ শরীফের আমলও করে। তাহলে এই মাদ্রাসাটা কি যিনি প্রতিষ্ঠা করেছেন তার ভিতরে কি শরীয়ত, তরিকত, মারফত ছিল কিনা? সুতরাং তার তর্জ তরিকা যদি মাদ্রাসা চলে, আল্লাহর রহমতে এখান থেকেও আলেমের পাশাপাশি ওলি বের হবে, যারা জাতিকে অন্তত কিছু দিতে পারবে, জাতিকে অন্তত সঠিক পথের দিশা দিতে পারবে, জাতিকে ওই এলেম শিক্ষা দিতে পারবে যে এলেমের মাধ্যমে মানুষ পবিত্র হবে। কি হবে? ওয়ায়ুজাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবে। শুধু এলেম শিক্ষা করলে হবে না, এলেম শিক্ষা করে সেটাকে সেটা চর্চার মাধ্যমে আমলে নিয়ে আমলে পরিণত করে মানুষকে পবিত্র করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দিয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আমরা মনে করি লক্ষ কোটি টাকার মালিক হলে মানুষ সফলতা অর্জন করতে পারে, আমরা মনে করি বাড়ি গাড়ির মালিক হলে মানুষ সফলতা অর্জন করতে পারে, অনেক জমিন শতকে শতকে জমিনের মালিক হলে সফলতা অর্জন করতে পারেন। না না, আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন ওই সমস্ত ব্যক্তিরাই সফলতা অর্জন করতে পেরেছে, কামিয়াবি হাসিল করেছে যারা নিজেদেরকে পবিত্র করেছে। কিসের মাধ্যমে? নামাজ এবং জিকিরের মাধ্যমে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা আল্লাহর জিকিরও করে এবং নামাজও পড়ে। আল্লাহু আকবার। সুতরাং যে মানুষের ভিতরে নামাজের তালিম থাকবে, পাশাপাশি জিকিরের তালিম থাকবে, দরুদ শরীফের তালিম থাকবে, দরুদ শরীফের নূরে, জিকিরের নূরে, নামাজের নূরে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতর বাইরে অর্থাৎ তার জাহেরি বাতনি, তার শরীর এবং অন্তর দুটোই পবিত্র করে দেবে। আমরা পবিত্র হতে চাই কি চাই না? পবিত্র হতে পবিত্র হতে পারলেই তো আল্লাহ পাক বলতেছেন যে তারাই কামিয়াবি অর্জন করেছে। এজন্য যারা মাদ্রাসাকে ভালোবাসে তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নেসবতে মাদ্রাসাকে ভালোবাসে। যারা মসজিদকে ভালোবাসে তারা আল্লাহর নেসবতে মসজিদকে ভালোবাসে। যারা মাহফিলকে ভালোবাসে তারাও আল্লাহ এবং রাসূলের নেসবতে মাহফিলকে ভালোবাসে। এই ভালোবাসা মহব্বতের খাতিরে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে মহব্বত করবেন। তো আমি বেশি কথা বলতে চাই না, রাত অনেক হয়েছে।
মানুষকে কষ্ট দিয়ে লাভ নাই। অনেকেই হয়তো মাগরিবের নামাজের পর থেকে বসে আছেন, এশার নামাজের পর থেকে বসে আছেন। আপনাদের কষ্টকে আল্লাহ কবুল করুন, আমিন। আপনাদেরকে আল্লাহ ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল মঞ্জুর করুন। আপনারা যে আল্লাহর ওলিরা, আল্লাহর নেককার সালেহিন বান্দারা যদি মসজিদ, মাদ্রাসা, মাহফিল এগুলো প্রতিষ্ঠা না করতেন, তাহলে আপনাদের টাকা পয়সাগুলো অন্যান্য খারাপ কাজে খরচ হতো, অনর্থক কাজে খরচ হতো। এই যে মাহফিলে এসে যে আপনি একশো টাকা দিলেন, একশো টাকা যদি আপনি মাহফিলে না আসতেন তাহলে আপনি অনর্থক কাজে খরচ করতেন। মাদ্রাসার জন্য যে টাকাটা আপনি খরচ করতেছেন, মাদ্রাসা থাকার কারণে না আপনি মাদ্রাসার জন্য খরচ করতেছেন, মসজিদ থাকার কারণে আপনি মসজিদের জন্য খরচ করতেছেন। এই টাকাটা আপনার কাছে আছে, কিন্তু আল্লাহর আউলিয়া কেরামগণ এই মাহফিল, মাদ্রাসা, মসজিদ প্রতিষ্ঠা করে মানুষদেরকে ভালো কাজে, নেক কাজে, মানুষদেরকে আল্লাহর সন্তুষ্টির কাজে খরচ করার পথ সহজ করে দিয়েছেন। যদি মাহফিল না হতো তাহলে দেখা গেছে আপনি এ টাকা দিয়ে হয়তো একটা টেলিভিশন কিনে ফেলছেন বা মোবাইল কিনতেছেন বা মোবাইলের মধ্যে গান লোড করতেছেন। এই সময়টা হয়তো আপনি অনর্থক কাজে খরচ করতেন, কিন্তু মাহফিল হওয়ার কারণে আপনার এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন সার্থক হিসেবে কবুল করে নেবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সবাই চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙ্গুল নিচে কাল কালব দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালবের তার মতো আছে, আমার কালব আল্লাহ পাকের আরশ আজিম তার মতো আছে, আল্লাহ পাকের আরশ আজিম হইতে কাদেরী ও চিশতিয়াদেরকে নিসবত অনুযায়ী নাফিস বা জিকিরের ফয়েজ আমার কলব দান করে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলব তোর মতো ওয়াজহ আমার কলব আল্লাহ রাশওয়াদিম তোর মতো ওয়াজহ আল্লাহ রাশওয়াদিম হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী ইসবাত মুজাররাদ জিকিরের ফয়জ আমার কলব দান করুন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام، أشهد أن كل معبود من دون عرشك إلى منتهى والأرضين باطل إلا الله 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 إلا ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে ঈমান মজবুত হয়, আর ইল্লাল্লাহ জিকির করলে ইয়াকিন মজবুত হয়। ইয়াকিন শব্দের অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস, কোনো কিছু কোনো কিছুর থেকে হয় না, কেউ কারো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। এটা অন্তত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যা কিছু হয় কার হুকুমে হয়? আল্লাহর হুকুম হয়। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। তো এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের ইচ্ছাটাকে যদি আমরা সফর্দ করে দিতে পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো। মুসলমানের একটা স্বভাব হচ্ছে হচ্ছে সে যা কিছু নিজের যা কিছু আছে সব কার কাছে সফর্দ করে দেবে? আল্লাহর কাছে সফর্দ করে দিবে। নিজের এই কোনো ইচ্ছা থাকবে না, বরং আল্লাহর ইচ্ছাটাই তার ইচ্ছায় পরিণত হবে। আল্লাহ যেভাবে খুশি থাকবেন, যেভাবে আল্লাহ ইচ্ছা করবেন, ওইভাবে ওইভাবে সে আল্লাহর খুশির উপরে কি করবে? রাজি থাকার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যত হুকুম আহকাম পালন করার জন্য বলেছেন, সে হুকুম আহকামগুলো পালন করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি এবং খুশি হয়ে যাবে। সবাই চক্ষু বন্ধ করে ইল্লাল্লাহ জিকির দ্বারা ইয়াকিন মজবুত হয়, ইল্লাল্লাহ জিকির দ্বারা ইয়াকিন মজবুত হয়। আর এই ইয়াকিন যদি মজবুত থাকে ঈমানও মজবুত থাকবে। ইয়াকিন যদি দুর্বল হয়ে যায় ঈমানও দুর্বল হয়ে যাবে। আমরা এখন ইসমে জাতের জিকির করব। বাম স্তনে দুই আঙ্গুল সে কাল কালব দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালব তার মতো ওয়াজ্জাস আমার কালব আল্লাহ পাকের আরশ আজিম তার মতো ওয়াজ্জাস আল্লাহ পাকের আরশ আজিম হইতে চিশতিয়া দরগার নিসবাত অনুযায়ী এক জরবি জিকিরের ফয়েজ আমার কালবে প্রদান করুন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টির মধ্যে রাত ও দিনের বিভিন্নতার ভিতরে, রাত ছোট দিন বড়, দিন ছোট রাত বড়, অবশ্যই আল্লাহ পাকের অস্তিত্বের নিদর্শন সমূহ জ্ঞানীগণের জন্য বিদ্যমান রয়েছে। জ্ঞানী কারা? যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে এবং আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গভীরভাবে চিন্তা গবেষণা করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জ্ঞানী বলে সাব্যস্ত করেছেন। আমরা একটু আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করব, ফিকির করব, এরপরে আমরা আল্লাহর জিকির করব। যিনি উত্তরের বাতাসকে দক্ষিণে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ।
যিনি দক্ষিণের বাতাসকে উত্তরে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি সাত তবক আসমানকে সৃষ্টি করে স্তরে স্তরে শূন্যে সাজিয়ে রেখে দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সূর্যের ভিতরে যিনি উজ্জ্বল কিরণ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। চন্দ্রের ভিতরে যিনি স্নিগ্ধ আলো দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। তিনি অসংখ্য তারকারাজি নক্ষত্র পুঞ্জি দিয়ে আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ালাকাদ যায়্যান্না সামাদ দুনিয়া বিমাসাবিহা, যিনি গ্যালনে গ্যালনে পানি আকাশের নিচে মেঘমালা আকারে রেখে নিজের ইচ্ছা মতো জমিনে বৃষ্টি নাজিল করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, যিনি রহমতুল লিল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদেরকে অহরহ রহমত করছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বকুল ফুলের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। গোলাপের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি এক ফোঁটা পানি থেকে অবয়ব মানব রূপে আপনায় আমায় রূপ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। না জানিতেন মা আমার, না জানিতেন বাবা, সে হয় আমার মহব্বতের রাব্বি আল্লাহ। কত যতনে কত সোহাগে রেখে দিলেন আমায় মাতৃ উদরে, সে অন্ধকার কুঠরে আমার মহব্বতের রাব্বি আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজ পড়লে বলে নামাজি, হজ করলে বলে হাজি। আমরা আল্লাহ পাকের জিকির করেছি, পবিত্র কোরআনের ভাষা আমাদেরকে বলা হয়েছে জাকিরিন। যারা জিকির করে তাদেরকে কি বলে?
সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বাইশ পারায় ঘোষণা দেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি। শেষে আল্লাহ বলেছেন, ওয়াজ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই বেশি বেশি জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি জিকিরকারিনী মহিলাগণ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব এবং তাদের জন্য কিয়ামতের ময়দানে হাসরের মাঠে বিরাট পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। তাহলে বেশি বেশি জিকির করলে লাভ নাকি লোকসান? আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি জিকির করার তৌফিক নসিব করুন, আমিন। এখানে আল্লাহর রহমতে মসজিদ হয়েছে, প্রতি বছর মাহফিল হয়, মাহফিলও কায়েম হয়েছে, মাদ্রাসা হয়েছে। তবে আরেকটা জিনিসের অভাব আছে। আরেকটা জিনিস কি আছে? ও সেটা হচ্ছে হিফজখানা। সেটা কি? হিফজখানা। আশেপাশে যদি না করে আমরা যদি এক জায়গায় করে থাকি সবগুলা, তাহলে এক জায়গা থেকে যদি আলেম হাফেজ বাইর হয় সেটা ভালো হবে ইনশাআল্লাহ, নাকি? তো এখানে যেহেতু ভবন হয়ে যাচ্ছে, ভবিষ্যতে আপনারা খেয়াল রাখবেন যে আবাসিক চালুর পাশাপাশি হিফজ শাখা যদি চালু করা যায়, অন্তত দশ জন বা পাঁচ জন ভালো ভালো ছাত্রকে যদি আমরা কোরআন তেলাওয়াত মুখস্থ করাইতে পারি, তাহলে আল্লাহর রহমতে এই দশ জন পাঁচ জন হাফেজে কোরআন যদি সঠিকভাবে কোরআনের নিয়ম নীতি অনুসারে জীবন যাপন করে, কিয়ামতের ময়দানে আরো দশ জন সিল মারা জাহান্নামের জন্য সাফায়াত করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দান করবে। একজন হক্কানি হাফেজে কোরআনকে কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে কি করে নাই, ধোঁকাবাজি করে নাই, সুন্দরভাবে সঠিকভাবে চলাফেরা করেছে কোরআনে হাফেজ, এবং কোরআনের সাথে কোনো ধরনের যে ধোঁকাবাজি করে নাই, কোরআনটাকে সংরক্ষণ করেছে ভালোভাবে, এরকম কোরআনে হাফেজ একজনকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, সুযোগ করে দেবেন দশ জন জাহান্নামের জন্য সুপারিশ করে জান্নাতে যাওয়ার। আল্লাহু আকবার। জান্নাতে নিয়ে যাওয়ার কি করে দেবেন, সুযোগ করে দেবেন। তো ইনশাআল্লাহ যেখানে ইলমের চর্চা হয়, যেখানে আমলের চর্চা হয়, সেখানে যদি আল্লাহর রহমত অন্তত পাঁচ দশ জনের মাধ্যমে অন্তত যদি আমরা হিফজখানা পরিচালনা করতে পারি, তাহলে সেটা ভালো হয় নাকি? তো ইনশাআল্লাহ আপনারা যারা আশেপাশে আছেন, আশেপাশে বা দূর মানে কাছাকাছি আর মাদ্রাসা না করে আমরা এক জায়গায় ইনশাআল্লাহ সবকিছু করে, এখানে যেটা অবকাঠামো সৌন্দর্যতা আছে, পরিবেশ আছে, ইনশাআল্লাহ যদি আপনারা আশেপাশে যারা আছেন তারা যদি একসাথে চিন্তা করেন ভবিষ্যতে, এখনের কথা বলতেছি না, ভবিষ্যতে যদি সুযোগ হয়, আর এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক জায়গা থেকে হাফেজে কোরআন আলেমে দ্বীন তৈরি করার তৌফিক নসিব করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সদর শরীফ সাল্লাল্লাহু হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা মুনাজাত করা ছাড়া মুনাজাত করা ছাড়া একজন ব্যক্তি মুনাজাত শেষ করা ছাড়া কেউ উঠবেন না। সবাই লাইন ধরে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে কাতার সোজা করে এরপর বসে পড়েন। স্বেচ্ছাসেবক ছাড়া কেউ দাঁড়িয়ে।